শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শেখ মহিউদ্দিন। আমি থাকি ঢাকার মুগদায়। দু বছর বয়স থেকেই দক্ষিণ মুগদার মসজিদ গলিতে বড় হয়েছি। ঘটনাটা ঘটে দুই হাজার পনেরো সালে। যে বাড়িতে থাকতাম সেটার এক পাশ বিক্রি করে ফেলে বাড়ি করবে বলে। বাড়ি করতে হলে তো বাড়ি ভাঙতে হবে, তো আমাদের বাড়ি ছাড়ার কথা বলে আমরা বাড়ি ছেড়ে দিলাম। প্রায় দুই আড়াই বছর পর বাড়ি দুটো তৈরি হয়ে যায়। যার বাড়িতে থাকতাম তার নাম ছিল হাসান। একটু জিদ্দি টাইপের ছিল, তাই সবাই হাসান পাগলা বলে ডাকত। আমরা সবাই মামা বলে ডাকি। আমার চাচাতো বোনের সাথে আমার বড় ভাইয়ের বিয়ে ঠিক হয়। তার বিয়েতে হাসান মামাকে উকিল দেওয়া হয়। বিয়ের এক বছর পর্যন্ত আমরা মসজিদগুলির একটু ভেতরে থাকতাম। তো একদিন মামা বাসায় এসে বলে যে আমার পাশের বাড়িতে সাততলায় দুইটা রুম ভাড়া হবে। তো আমার মা রাজি হলেন। এক তারিখে আমরা নতুন বাসায় উঠলাম। আমি আগে শুনেছি যে ছাদের উপর দুই রুম, বেশ ভালোই, খারাপ না। যখন আসি তখন প্রথম প্রথম আমি ছাদের উপর রাত দুইটা তিনটা পর্যন্ত হাঁটতাম আর গান শুনতাম। এরকম করে অনেক দিন কেটে গেল। বাসার বর্ণনাটাতেই সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম পাশে এক রুম আর ডান পাশে আরেকটি রুম। সে ডান পাশের রুমের ভেতর ছোট আরো একটা রুম ছিল, সেটাতে আমিও আমার বড় বোন থাকতাম। মূল ঘটনা হচ্ছে, আমি একদিন রাতে ভাইয়া আর ভাবি যে রুমে ঘুমায়, আমি ওই রুমের নিচে শুয়ে আছি। সেদিন অনেক গরম ছিল। আমি শুয়ে কাঁথা মুড়ো দিয়ে ফেসবুক চালাচ্ছি আর গান শুনছি। আমার আপু রুমে যাওয়ার আগে আমাকে ডাক দিল। আমি গান শুনছিলাম, তাই আর শুনিনি। তারপর এক টানে আমার উপর থেকে কাঁথাটা ফেলে দিল। আমি কান থেকে হেডফোন খুলতেই ও বলে, কিরে উপরে শুবি না? আমি বললাম, না, আজ এখানে ঘুমাবো। বলতেই আপু নিজের রুমে চলে গেল। গান শুনতে শুনতে আর ফেসবুক চালাতে চালাতে কিভাবে যে টাইম চলে গেল বুঝতেই পারলাম না।
ফোনের ঘড়িতে দেখি দুটা চল্লিশ বেজে গেছে। আমি ফোনটা চার্জে লাগিয়ে বের হলাম বাথরুমে যাব বলে। বলে রাখা ভালো, আমাদের বাথরুম দুইটা বাহিরে ছিল। একটা ছিল রুমের একটু সামনে আর একটা ছিল ওইটার আরেকটু সামনে গিয়ে একটু সাইডে। সাইডের বাথরুমটার সামনে কিছু জায়গা ছিল, অনেক কিছু রাখাও যেত। তো আমি প্রথম বাথরুমে যাওয়ার আগে দেখি আমার বড় আপু দাঁড়িয়ে আছে। ও আবার রাতে ফোনে কথা বলতো। ওকে ওখানে দেখে আমার অনেক জিদ হয় যে কটা বাজে, এখনো ও বাহিরে। আমি ওকে আওয়াজ দেওয়ার জন্য অনেক জোরে জোরে বাথরুমের দরজাটা লাগালাম। আমি বাথরুম থেকে বের হয়ে দেখি ও ওখানে এখনো দাঁড়িয়ে আছে। আমি ওর কাছে যেতে গিয়েও গেলাম না। মনে মনে বলি, আমার অনেক বড়, আমি মারলে বেয়াদবি হবে, এই বলে গেলাম ভাইয়াকে ডাকতে। গিয়ে দেখি আমরা যে রুমে থাকতাম সেই রুমের দরজাটা লাগানো। আমি অবাক হয়ে গেলাম। আমি যখন শুয়েছিলাম সেখানে দাঁড়িয়ে ভাবতে থাকি যে ও বাইরে এলো তো রুমের দরজাটা আওয়াজ হবে। তারপর ভাবলাম না, আমি গান শুনেছিলাম তাই আওয়াজ পাইনি, পাবই বা কিভাবে। পরে মাথায় আসলো যে আমার সাইডে দিয়ে যাওয়ার সময় তো টের পাওয়ার কথা, কোনো শব্দ পেলাম না। এই ভেবে রুমের সামনে গিয়ে দরজাটা খুলতেই দেখি আমার বড় আপু শুয়ে আছে। তাহলে বাইরে কে? আমার ভেতরে কৌতূহল জাগল যে বাইরে কে আমি দেখব। আমি বাইরে এলাম। প্রথম বাথরুম পর্যন্ত যেতে না যেতে রাতের জ্যোৎস্নার আলোয় দেখলাম ওর চুলগুলো বাতাসে উড়ছে, অথচ আমার শরীরে কোনো বাতাসই লাগছে না। সামনে যাওয়ার আর সাহস পাচ্ছি না। কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তার একটু পর দেখি তার শরীরটা লড়ছে। মাথাটা একটু ঘোরাতেই দেখলাম ওর চোখ আগুনের মতো জ্বলছে, মুখটা একেবারে বিশ্রী, সারা মুখে কোনো মাংস নেই। এটা দেখে দিলাম এক দৌড়। ঘরে ঢুকেই ভাইয়ার ভাবির মাঝে শুয়ে পড়লাম। অনেকক্ষণ চোখ বন্ধ করে রাখার ঘুম চলে আসলো।
পরের দিন সকালবেলা মাকে সব খুলে বলি। পরে মা রাতে একা বাহির হতে দেন না। এরপর থেকে রাতে বাহির হলে রুমের বাহিরের লাইট জ্বালিয়ে মাকে ডেকে দাঁড় করিয়ে রেখে পরে বাথরুমে যাই। সেই ঘটনার রহস্য আমি আজও খুঁজে পাইনি। আমার সাথে ঘটে যাওয়া আরো ঘটনা আছে। ভাইয়েরা ভালো লাগে।
ঘটনা এবং এই ঘটনা স্বাভাবিক হলেও কারো কারো কাছে সত্যি অস্বাভাবিক এবং খুবই মর্মান্তিক। এরকমটা ভয়ের বা এরকমটা অস্বাভাবিক আচরণের সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে তখনই বুঝবেন। এবং রাতের বেলায় অনেক সময় একটা বিষয় আপনি খেয়াল করবেন, অনেক সময় আপনার জানালার পাশ দিয়ে একটা অস্বাভাবিক আওয়াজ আপনার কানে আসে, কিন্তু আপনি যখন মানে শুয়ে বা আপনি খুব মনোযোগ দিয়ে সেই শব্দের উৎস খুঁজতে থাকেন তখন কিন্তু আপনি সঠিকভাবে কোনো শব্দের উৎস খুঁজে পান না। সেটা না হাসি, না কান্না, না কোন প্রাণীর শব্দ, এটা খুঁজে পান না। অনেক সময় আপনার কাছে মনেই হতে পারে যে সেই আওয়াজটা হয়তো বা কোনো পোকামাকড় বা কোনো একটা কিছু করছে, কিন্তু না। তেমন সময় রান্নাঘরে অথবা আপনার খাটের নিচে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাও আপনি হয়তো স্বাভাবিকভাবেই মনে করতে পারেন, কিন্তু কিছু কিছু ভুতুড়ে বাড়ি আছে বা কিছু কিছু এরিয়া আছে, সেই এরিয়াতে গভীর রাতে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন ধরনের বিভিন্ন অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অনেক সময় আমরা খেয়াল করেছি যে অনেক প্রেতাত্মা বা মৃত্যুর পরে আমরা বলে থাকি বা দেখে থাকি যে অনেকে আত্মহত্যা করলে অনেক সময় তার চেহারা অনেকেই দেখতে পায় গভীর রাতে কোনো একটা জায়গায়, কিন্তু তার কিছুক্ষণ পরেই যখন অনেক লোকজন জড়ো হয় তখন কিন্তু আর তাকে দেখা যায় না। এমনটা অনেক ঘটেছে, বিশেষ করে ঢাকা শহরে একদম গভীর রাতে কোনো একটা গলিতে কোনো একটা চিপায় অনেকে অনেক কিছুর সম্মুখীন হয়েছে, বিশেষ করে পুরান ঢাকা এলাকা এবং বিভিন্ন এরিয়াতে।